এখন রান্না করবা আর করবা?
রান্না বান্না করবো না, তোদের বাড়ি খাবো আজকে নিরামিষ ভাত,
আমাদের পান্তা ভাত।
তাই খাবো, পান্তাই খাবো। Good morning. মাথা আঁচড়েছি কিন্তু সকালবেলা, সকালবেলা মাথা আঁচড়েছি কিন্তু তবুও কাজ করতে করতে এই অবস্থা। তো সকাল থেকে অনেক দৌড়ে দৌড়ে কাজ করছিলাম, কারণ ব্যাংকে যাব বলে। এখন এইমাত্র ফোন করলাম একজনকে, সে বলল আজকে সেকেন্ড স্যাটারডে, মানে আজকে ব্যাংক হয়তো বন্ধ থাকবে। কালকে ইউটিউবের চ্যানেলের ওই পেমেন্টের জন্য কি একটা কোড নাম্বার, ওটা ব্যাংকে গিয়ে আনতে হবে বললো। তাই ভাবলাম আজকে তাহলে যাব। তো সকাল থেকে অনেক কাজ করে ফেলেছি। এ দেখো নাইটি ভিজা, এখন ঘর মুছবো, বাসন ধুয়েছি, ঘর ঝাড় দিয়েছি, বাসন ধুয়েছি, কাঁচা ধোয়া করেছি, সব কাজ হয়ে গেছে। দেখতেই পেলে, তোমাদের সামনে আর আসা হয়নি, কারণ তাড়াহুড়ো করে করছিলাম কাজগুলো, যে বেরোতে হবে, নাহলে ট্রেনের ব্যাপার আছে। আবার এগারোটা না কটার পরে অনেকক্ষণ পরে ট্রেন, এক ঘন্টা দু ঘন্টা পরে ট্রেন আছে, এগারোটা সাড়ে এগারোটার পরে আর ট্রেন নেই রানাঘাট দিকে যাওয়ার। ওই জন্য তাড়াতাড়ি করে কাজ সারছিলাম যে ট্রেন ধরবো বলে। তো ট্রেনটা যখন মানে ব্যাংকের কাজটা যখন হবেই না, তখন আর গিয়ে লাভ নাই এবেলা। দেখি এখন ধীরে সুস্থে স্নান টান করে ঘরটা মুছবো, মুছে স্নান করে, উফ খুব সমস্যা। তো ওই জন্য এখন দেখি ঘরটা মুছে নিই, দিয়ে স্নান করে আসি। না ভিজা নাইটি পরে আছি, ভাবলাম অনেকক্ষণ তোমাদের সঙ্গে কথা বলা হয় না, আজকে এন্ট্রি নিইনি, ওই জন্য চলে আসলাম। গুড মর্নিং, নিপা ডেলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা অলরেডি শুরু করে দিয়েছি। এখন এরকমই হচ্ছে, মানে তাড়াহুড়ো করতে গেলেই ভুলভাল করে ফেলছি, আর ভিডিও অনেক জমে গেছে। কবে যে কি করে আমি রানিং করবো আমি বুঝতে পারছি না নিজেও, বুঝেছে? পেছনের ভিডিও অনেক পড়ে রয়েছে, ওই মাঝে মাঝে দেরি করে দিচ্ছি আর ঠিক মতো যাচ্ছে না। তো চলো, অনেকের অনেক কমেন্ট, কমেন্টে অনেক সকাল থেকে মানে কালকে রাত্রি থেকে এখনও ভিডিও রেডি করতে বসতেই পারিনি। এখন স্নান করে এসে ভিডিও নিয়ে বসবো, তারপরে ভিডিও রেডি করে তোমাদের দিতে দিতে মনে হয় চারটে পাঁচটা বেজে যাবে, জানি না কি হবে। চলো এন্ট্রিটা তো দিয়ে রাখলাম, এখন স্নানটা করে আসি।
এই হলো ব্যাপার, এই হচ্ছে ঘরের পরিস্থিতি। বাইরে বারবার বৃষ্টি আসছে, এমনিতেই মানে যখন খুব রোদ ছিল ঘর ঠান্ডা করার জন্য ঘরে মেলতাম, আর এখন হচ্ছে মানে বাইরে বৃষ্টি হচ্ছে, কোথায় মেলবো? আর কাচাকুচি তো করতেই হবে জানোই, কাচাকুচি মাঝে মাঝে না করলে হয় না, ওই জন্য এই অবস্থা। তো চলো ঘরটা মুছে নিই, তারপরে স্নান করে আবার আসছি।
দেখলে ওকে আদর করবে, এরকম সুন্দর চেহারা ছিল। খুব মোটা সোটা না, খুব রোগা না, ফর্সা, মানে মানে চেহারা গঠনটা একটু অন্যরকম। তাই তবে এরকম তুলকে কথা তাই বলছে ও তো ভ্যাব ভ্যাব চেহারা ওর, কিন্তু ওর চেহারাটা মানে কি বলতো, মানে চেহারাটাই ছিল অন্যরকম। আর আমি তো বানিয়ে বানিয়ে জামা পরাতাম প্রতিটা মেয়ে, কি বলতো, চেহারা ছিল অন্যরকম ছিল না, যা পরতো তাই মানাতো। ওকে আমি কিনে কমই পরাতাম। তোমার শ্বশুর শীতের গেঞ্জিগুলো আর আমি বানিয়ে দিতাম ওই যে
ওমা, এই ধানের বাচ্চাটা জামা আনার দরকার।
মানে ডিজাইন করে করে ডিজাইন করে করে বানিয়ে দিতাম। দিয়ে তারপরে তোমার ছোট থাকতে সাদা সাদা সেই স্কুলের কাজ করা কাপড় ওইগুলো আমি বাঁধা সাদা বিভিন্ন রকম ডিজাইনের।
কি হলো জানো ব্যাপারটা, জোরে একটা হাওয়া আসলো আর ফোনটা দুম করে উপর হয়ে পড়ে গেল। স্ট্যান্ডের স্ট্যান্ডের ওপর ছিল, ফোনটাও পড়ে গেল।
এমন আওয়াজ দিল শোনো,
স্ট্যান্ডে এরমভাবে রাখা ছিল, ফোনটা একদম ধুম করে পড়ে গেল হাওয়ায়।
এমন আওয়াজ দিল মুখটাই পড়ে যায়।
এ কি কথাবার্তা, মুছবো না? মুছছো কেন?
ওই ওই কাঠানটা কোথা থেকে নিয়ে এসছে?
ওই যে এসছিল, ওরা নিয়ে এসছে।
কে
কালকে দেখিস না রাত্রিবেলা এসছিল?
ওরা নিয়ে এসছে তোমার জন্য?
হ্যাঁ,
আম কিনে এসছে।
ওই তো কি সব আম ফাম কাঁঠাল
বাদাম টাদাম
শাক মাগ
ওই ওইটা ফেলে দাও।
আম জাম। এখন সময় নেই বাবা, আমি ভিজা নাইটি শোনা, পরে আসবো। হ্যাঁ, আমি এখন দৌড়ে স্নানটা করে আসি।
কেন?
এই যে ভিজা নাইটি শোনা, এমনি কাশি হবে। সকাল থেকে যে কাচাকুচি করলাম তো, বৃষ্টি পড়লো, বৃষ্টি দু একটা মাথায় পড়েছে। এই স্নানটা করে আসি দৌড়ে দিয়ে তারপরে এসে খাওয়া দাওয়া হবে, তারপরে এসে ফোন নিয়ে কাজ হবে।
কোনে এসে
কাজ না করলে হবে? আমি সকাল থেকে একটু কাজ করতে পারিনি, খালি সংসারের কাজ করছি। বাবা হাওয়া দিয়ে সব ফেলে দিল। আমার ক্যামেরা
ভাই আসছি।
ক্যামেরা অন করে রেখে চলে গেছি বাইরে বকবক করছি। দেখো কি সুন্দর পায়রাগুলো দেখো, ওরা ওপরে মনে হয় আজকে খাবার পছন্দ হচ্ছে না, নিচে নেমে এসছে। ওই হা হা হা, কি সুন্দর সাদা পায়রা দেখো। কটা আছে?
অনেকগুলোই আছে, অনেক ছিল, অনেক পঁচিশ তিরিশটা ছিল, রোগ হয়ে সব মরে গেছে, কটা আছে রোগ হয়েছিল।
অনেকগুলোই আছে। এই দেখো ভয়। এই দেখো এখানে কাঠের জালে রান্না হচ্ছে, আর ওরা ওই ওই ঘরে ওই উপরে ওখানে থাকে। ওই ওই যে ওই ওই চলে গেল চলে গেল চলে গেল, ওই উড়ে গেল, কোথাও যাবে না, পোষমানা পায়রা। এই যে এইটা হতে হচ্ছে ওদের ঘর, ওখান থেকে এই সিঁড়ি দিয়ে নেমে এসছে। নেমে এসে ওই বালতিতে জল থাকে, খাবার থাকে, ওরা একা একাই খায়, স্নান করে। ওই দেখো এখানে তিনটে দেখা যাচ্ছে। আর এই পাগুলো দেখো কেমন, পায়ে পালক বেরিয়েছে। একে তো মনে হচ্ছে ধরাও যাবে, কিছু বলবে না। কি খাবার খাচ্ছিস সেখানে?
এখানেও সব আছে। ওই যা, ওই বাড়িতে উড়ে চলে গেল, ওই বাড়ির ছাদে উড়ে চলে গেল।
কি?
হুম, আর এই যে আমাদের ছুনুমুনু, ছুনুমুনু জল দিয়ে খেয়ে নিয়েছে, সব জলটা খেয়ে নিয়েছে।
আসে যায়
ওই দেখ, ওই দেখ, জল খেয়ে, জল খাওয়ার সাথে সাথে আবার হিসুও করে দিল, জল খাওয়ার সাথে সাথে হিসুও করে দিল। আজকে ওয়েদার তাই কর তুমি, ওটা ওটা চিপস, ওই দেখ, ওই দেখ আবার খাবে, আরো খাবে জল, ওই দেখ গায়ে উঠছে তোর, ওই দেখ, ওই দেখ।
ও তাই করে। ভরে দাও না, আমি ভরে দাও।
হ্যাঁ ভয়ে দেবো, দাঁড়াও ভয়ে দিচ্ছি,
এই মু এই মুহূর্ত পর্যন্ত ভরে দেবা।
মুত্ত পর্যন্ত ভরে দেবো, দাঁড়াও।
হুম
এখন আর খাবে না মনে হয়, আর খাবে না। এই ছুনুমুনু, ছুনুমুনু, তোর দিদি তোকে ভুলে গেছে, দেখেছিস তো? যা যা জল খা, যা যা জল খা। এখান এখান থেকে বাসনগুলো সরাবা, নাহলে কাপ মাপ কখন ধুম ধাম করে।
চোখে কম দেখি তো, সকালবেলা মাঝে এই জন্য বাসনের মধ্যে রাখি না, মেঠো কাটা থাকে এই জন্য রাখি না।
ও
আসছি না ভাই, আসছি।
কি এক সমস্যা।
দেখো আমি খেলা করছি
তোর খেলার সঙ্গীটা ভালো, তোর তোর এই এত সুন্দর খেলার সঙ্গী থাকতে তুই এদিক ওদিক যাস কেন বাড়ির থেকে? হ্যাঁ, ওর সঙ্গে খেলা করবি, ও তো খেলার মানুষ খোঁজে একটা, ওর তো কেউ সঙ্গী সাথী নেই তুই ছাড়া।
ভাই পাজাকে নিয়ে নিয়ে গেছে, পাজা পর্যন্ত যায় না, বানিয়ে বানিয়ে আমার আগে চলে যায়, আমি ওর আগে যাবো। পাজা এটা আমার পাজা কি হচ্ছে ভাই? এই তো পাচ্ছি সেটা খাচ্ছি, সেটা মাথায় নেই। কি সুন্দর আসছি না, আসছি ভাই, আসছি না, আসছি ভাই, আসছি রে, আসছি।
কাকে বলছিস? হুম,
কোথায়? আসছি না, আসছি ভাই। আমার পিঠ উঠে গেছে।
ফিট বেয়ে উঠে যাচ্ছে,
হ্যাঁ, আসছি না, আসছি ভাই,
কি জোরে হাওয়াটা দিল না, সব উড়ে উড়ে নিচে পড়ে গেল।
আসছি না, আসছি ভাই।
ওই দেখ আরেকটা ভাই চলে এসছে।
কত
আয় আয়, ডিস্টার্ব করিস না, প্যান্টটা পুরো ভিজা, দৌড়ালো।
এটা আমাদের।
অনলাইনে খালি ঘরে দেখবে আছে, ঘরে আছে। আমার কি এই যে ঘটে যে ডাব দেয়, সেই ডাব খেলে কিছু হয়?
মেয়েদের খেতে
ধরো এই বাচ্চা কাম তাই বলছে যে এটা খুব ভালো, এটা না
বাচ্চাদের খেলে কিছু হবে না। ওই ওই ঘটের ডাবটা আজকে তুলতে পারবে তিন দিন না হলে।
বলছে কি ওই ঘটে ডাব দিয়েছে, ওই ডাব খাওয়া যায় না, খাওয়া যায় না, তাই বলছে। খাই আসছি।
কালকেই তো পুজো হয়েছে, তিন দিন না হলে তো তোলা যায় না। তুলে দিয়েছে
তোলা আমি কালো কলা গাছ মাথা তাই বলছে।
মেয়েদের খেতে নেই, ছেলেরা খেলে কিছু হয় না।
ছেলে কানছে।
হ্যাঁ, বাচ্চা মানুষ ওরা তুললে কি হবে? এই তুই। দাঁড়া দাঁড়া, জলটা
মারো তো।
মারবো মারবো, এরকম করে মারবো। যাও যাও ওইদিকে যাও, ওই দাদা ডাকছে, যাও জল নিয়ে আসো, যাও। জলটা একটু একটু ঠান্ডাটা ছেড়েছে,
কি?
জলটা ঠান্ডাটা ছেড়েছে।
কেন?
কেন তোর জল রোদে দেয়নি মা? তোর তো জল রোদে দেয়নি।
দেখো, আমি একদিকে বানান যাচ্ছি, ও আর একদিকে মুখ দিয়ে দিচ্ছে।
হুম,
আমি কি করছো তুমি?
ওই যে আবার উড়ে এসছে। আমি পাগল তুই বলেছিস না একদিন? তুই বলেছিস তো আমি।
উল্টো নাইটি পরেছে, উল্টো নাইটি পরেছে।
হ্যাঁ, ও বাবা, তোর এত খেয়াল! হ্যাঁ, দারুণ ব্যাপার তো, তুই এত খেয়াল করিস, আমি তো নিজেও জানি না রে।
হ্যাঁ, আমি সব খেয়াল করছি।
তুমি তো পুলিশে চাকরি করবা, ওই জন্যই তো তোমাকে পুলিশের চাকরি পড়াশোনা করতে হবে। তুমি বড় হয়ে পুলিশে চাকরি করবা,
না কখনো আমার হয় না এত তাড়াতাড়ি।
তুমি গোয়েন্দা। কেন হলো তুমি গোয়েন্দা? ওমা ওমা, আমার ফোন খাইয়ে নিল। হাই হাই হাই, এই ফোন চাবাচ্ছে,
যা পায় সবই
ফোনটাকেই চাবাচ্ছে।
আমি টাকা চালাই,
আমি কি পেছন ফিরে তাকিয়ে দেখি আমার ফোনটাকেই চাবাচ্ছে।
তুমি জানো না।
স্নান করে চলে এসেছি, এসে বিছনা চাদরটা পাল্টিয়ে নিলাম। এই দেখো সব রেডি, দেখছিলে বিছনা ঠিক করছিলাম। এই হচ্ছে ঘরের ফাইনাল লুক। আর বাইরেটা দেখবে, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। এই হচ্ছে পেছনের সাইডের রাস্তা, জানালা, এটা খোলা থাকে সারাদিন, রাত্রিবেলা ঘুমাবার আগে বন্ধ করে দিই, একদম লাস্ট টাইম ঘুমাবার আগে বন্ধ করে দিই। আর আমার বিছনার চাদরটা তো তোমরা দেখে চিনতেই পারছো কোথাকার বিছনার চাদর কোথায় এসেছে। তবে বিছনার চাদরটা এরপরে যখন ধুয়ে পাতবো তখন আরেকটু চকচক করবে আশা করি। এখন অতটা চকচক করছে না, আমার হাতে পড়লে আরো চকচক করবে। একবার ধুয়েছি তো অতটা চকচক করছে না। তো বিছনা সাজানোটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে তো। এই দেখো এত কিছু কেচেছি না, দড়িতে ধরছে না, ওই জন্য চেয়ারেও ওইভাবে দিয়ে দিয়েছি বালিশের কভার, কারণ এখানে এই দুটো দিয়েছি, ওখানে বাইরে পুরো একদম প্যাকড আপ, তাও দেখো কুচকে কুচকে মেলা, না হলে হচ্ছে না। কিন্তু শুকিয়ে এসছে চাদরটা, তাও শুকিয়ে গেছে। দেখো তো মোটা চাদর, তাও শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে চাদর। এই দেখো এখানে একজন খেলা করছে, শুনুন এই যে ও দেখো, দেখো তো এখান দিয়ে চাদরটা পাচ্ছে, দেখো খাবে, ও দেখো, ও দেখো খাওয়ার জন্য ব্যবস্থা করছে দেখো।
দেখো পেনেকটাকে সোজা কর, দেখো আমি পেনেকটাকে সোজা বানাচ্ছি।
আরে ঝাড়ুটা দিয়ে তোর মা ঝাড় দিতে পারবে না ঘর, ওই ঝাড়ুটা আজকে শেষ, ঝাড়ুটা আজকে শেষ।
এই দেখছো না পেনেক মারছি।
পেরেক মারছিস, অন্য কিছু নিয়ে পেরেক মার, ঝাড়ুটা একদম খতম, পেরেক মারছে। চলো আজকের মতো এ পর্যন্ত, মানে এখনকার মতো এ পর্যন্ত। আমি একটু ভিডিও রেডি করবো এখন দু ঘন্টা, দু ঘন্টা পরে আবার আসছি।
সব কাজকর্ম সেরে সুরে এরম বিছানায় বসতে কি ভালো লাগে না বলো? সব কাজকর্ম সেরে সুরে এখন উফ বসলাম। সামনে ক্যামেরা না হলে কথা বলা যায় বলো? উফ ভীষণ ক্লান্ত, সকাল থেকে একভাবে অনেক কাজ করেছি, অনেক আজকে অনেক দিন পর অনেক কাজ করে ফেলেছি। তো এখন ভিডিও রেডি করব। আজকের ভিডিও এখনও কিচ্ছু করিনি। এখন বাজে বারোটা ষোলো, ঠিক দেখলাম বারোটা, বাবা আমি ভেবেছিলাম আরও অনেক কিছু বাজে। এখন বাজে বারোটা ষোলো। তো আজকে হচ্ছে এগারো তারিখ, সেকেন্ড স্যাটারডে, ওই জন্য ব্যাংক বন্ধ। তো ব্যাংকে যাবো তাড়াতাড়ি, তাড়াতাড়ি কাজ সেরে নিয়েছি, ভালোই হয়েছে। এখন একটুখানি জল দেওয়া ভাত আছে, একটু আলুর তরকারি আছে। আজকে অনেক জল ঘেটেছি, খুব কাশি হবে রাত্রিরে, এখনই শুরু হয়ে গেছে। একটুখানি ভাত আছে, একটু আলুর তরকারি আছে, ওই মুড়ি টুড়ি দিয়ে এবেলায় খেয়ে নেবো। আর রাত্রিবেলা দেখি কি করা যায়। দুধ আছে ঘরে, কলা আছে, দেখা যাক কি করা যায় রাত্রিবেলার ব্যাপার, রাত্রিবেলায় ভাবা যাবে। এখন চলো, এখনকার মতো আসছি, ভিডিওটাকে রেডি করি, নাহলে তোমাদের দিতে দেরি হয়ে যাবে। এইটা না অবশ্য পেছনের ভিডিও। অনেক দিন পর তোমাদের গুড নাইট বলতে আসলাম, গুড নাইট। ভিডিওটা মনে হয় মনে হয় মানে কি শেষই করিনি, তো এতক্ষণ তো লাইভে ছিলাম, তোমাদের সঙ্গে অনেক গল্প হলো, অনেক মজা হলো। আর এখন ভিডিওটা শেষ করতে আসলাম। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট, ওখানে রয়েছে সব। মানে বৃষ্টি আসলে বারান্দা ভিজে যাবে, ওই জন্য গ্যাস ঘরের ভেতর রেখে দিয়েছি। গ্যাসটাকে টুকটাক সব কিছু ঘরের ভেতর রাখতে হয়, কারণ বৃষ্টি, এলোমেলো বৃষ্টি হলে বারান্দাটা পুরো ভিজে যায়, ধুলো বৃষ্টি একদম যাচ্ছে তাই হয়ে যায়। ওই জন্য এই দেখো সব ভেতরে, এই যে মোটামুটি সব কিছু খাটের তলায় রেখে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে খাটের তলায় অনেক জিনিস রাখা হয়েছে। যাই হোক, তোমাদের সামনে ভিডিওটা শেষ করতে আসলাম। খাওয়াটা বেশি হয়ে গেছে, এখন দেখো চারটে রুটিও খেতে পারছি না। আগে চারটে রুটি খেতে পারতাম, এখন চারটে রুটি খেয়েছি তো জোর করে খেলাম। সকালে বাসিটা খাবো না বলে জোর করে চারটে রুটি খেলাম, খেতে পারছিলাম না, তিনটেই ঠিক ছিল। তো চলো, জানি না সারাদিন তোমাদের সঙ্গে কি দেখিয়েছি না দেখিয়েছি, সারাদিনের ভিডিওটা কত বড় হয়েছে। যদি ছোট হয়ে যায় তাহলে দুদিনের ভিডিও একসঙ্গে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে জানি। তা চলো, এখন অনেক রাত, এগারোটা উনষাট, এক মিনিট হলেই পুরো বারোটা, একদম বারোটার সময় ভিডিও তোমাদের সঙ্গে টাটা বলতে আসলাম। টাটা, গুড নাইট। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোবেসে কাকিমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। এখনও তোমাদের নতুন ভিডিও দিতে পারছি না, কোথায় পিছিয়ে পড়ে রয়েছি আমি। আজকেই দিতে না পারলে আবার একদিন পিছিয়ে যেতাম, এরকমটাই হচ্ছে গো। জানি না কবে রানিংয়ে আনতে পারবো। চলো সবাই খুব ভালো থেকো, টাটা, গুড নাইট।